আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি টাইলসের কাজ যারা করেন তাদের জন্য। আপনারা যারা টাইলসের কাজ করেন, আপনারা আমার থেকে টাইলস কাটার মেশিন নিয়েছেন, ওই টাইলস কাটার মেশিনগুলো এক শর্টে বলে দিচ্ছি গাইস। টাইলস কাটার মেশিন 24 ইঞ্চি হয়, ডাবল হ্যান্ডেলের, সিঙ্গেল হ্যান্ডেলের। সো 32 ইঞ্চি হয়, ডাবল হ্যান্ডেল এবং সিঙ্গেল হ্যান্ডেল, এবং 48 ইঞ্চি হয়ে থাকে, 40 ইঞ্চি হয়ে থাকে। তো গাইস, টাইলস কাটার মেশিন যাদের আছেন, আপনারা অনেকে এগুলো চাচ্ছেন আমার কাছে, এগুলা এই যে ছোট জিনিসগুলা, এগুলোর জন্য অনেক জ্বালাইছেন এই যে টাইলসের এগুলোর জন্য। এখন আজকে মালগুলো নেমেছে গাইস, আপনাদের যাদের লাগবে ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা অনেকে অনেকদিন ধরে জ্বালাচ্ছেন এই মেশিনটার জন্য। তো আজকে এগুলো দেখাচ্ছি। এগুলো আমার কাছে প্যাকেট হিসাবে হয় 80 টাকা প্যাকেট, 100 টাকা প্যাকেট, 150 টাকা প্যাকেট, পিস 4 টাকা, 5 টাকা, 60 টাকা। এই যে আরেকটা রয়েছে, এই যে আরেকটা রয়েছে। বিস্তারিত জানতে হলে এই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। তো গাইস, এই যে লেজার লেভেল, এই যে সঠিক মাপের জন্য, এই যে দেখেন লেজার লেভেল, এই যে লেজার মানে অ্যাকুরেট মাপের জন্য এই যে লেজার লেভেলটা রয়েছে, এবং টাইলসের ভাইব্রেটিং মেশিন রয়েছে। দেখেন আপনারা যারা টাইলসে বসানোর পরে হাতু দিয়ে ফিটার না, এগুলো আমার কাছে 6000 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত রয়েছে। এই যে এখানে তিনটা ডিসপ্লে দেওয়া রয়েছে, তিনটা মাত্র, এরকম আরও আছে। তো এগুলো পাবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে গাইস। আপনি যদি অনলাইনে নিতে চান, মানে বাংলাদেশের যেই জেলায় থাকেন, যেই থানায় থাকেন, যে গ্রামে থাকেন, আমি পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে 500-1000 টাকা পে করবেন, আমি আপনার ঠিকানা আপনার বাড়িতে গ্রামে পৌঁছে দিব। তো এক শর্ত একটা হলো, ভয় পাচ্ছে অনেকে, ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ অনেকেই অনলাইনে ফেস করে তারা টাকা নিয়ে নেয়, মাল দেয় না। সেজন্য আপনি যদি আমার থেকে কিনেন, আপনি আমার ভিডিও কলে আমাকে দেখে মাল কিনবেন, আমার থেকে নয়, যার থেকে কিনেন ভিডিও কলে দেখে শুনে মাল কিনবেন। তো এখানে হলো যদি দোকান আসার জন্য আমার রিকোয়েস্ট এবং আবদার, কারণ আপনি আসলে আপনি তো এই ভিডিওটা শুধু টাইলসের এগুলো দেখছেন, এগুলো ছাড়াও যাদের এগুলো লাগে, এই যে কার ওয়াশ লাগে, অটো সিলিং মেশিন লাগে, এই যে শুরু করে এখানে জেনারেটর লাগে, জেনারেটর, এই যে জেনারেটর রয়েছে, ভ্যাকুয়াম পাম্প থেকে শুরু করে, এটা একটা গোডাউন, জাস্ট একটা গোডাউন। এই গোডাউনটাতে আমার কিছু মাল রয়েছে, এরকম আরো অনেক গোডাউন আছে। আপনারা যদি আসেন, এটার পাশাপাশি অনেক কিছু দেখে ভিজিট করে যেতে পারেন, সেটা আমার আবদার অনুরোধ। কষ্ট হলে আসেন, আসলে দেখে যান, তার পরবর্তীতে আর আসতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকলে আমরা পাঠিয়ে দেবো, কারণ একটা আসতে হবে। যদি একান্তই না আসতে পারেন, অনলাইনে নিলে ভিডিও কলে দেখে শুনে মাল কিনবেন, কারণ অনেকে টাকা দিয়েছে নাকি মাল দেয় নাই, অনেকে আবার সেটা বলছি, প্রতারক চক্র আছে। তো গাইস, এই মালগুলোর জন্য আপনারা অনলাইনে নিলে তো নিতে পারেন, না হলে দোকানে আসবে, সেটা অনেক উত্তম হবে। তো এগুলো বিস্তারিত রেট জানতে হলে আপনি এই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। ভিডিও দেওয়া নাম্বারে আপনাকে ডিটেলস বলে দিবে, সকাল 9টা থেকে রাত 9টা। আর ফোন না ধরলে ভয়েস দিয়ে রাখবেন। আর ফোন না দিলে আপনাদেরকে আপনার বয়েজ অনেকে আপনারা রিকোয়েস্ট করে ইয়ে করেন, কমপ্লেন করেন যে ফোন ধরা হয় না। আর আপনারা অনেকে বলেন রেট আগে ছিল বেশি কম, এখন বেশি। ভাই রেট বাড়লে অটোমেটিক্যালি বেশি। আপনি 5 বছর আগে ভিডিও যদি দেখে এখন বলেন যে বোরাই হ্যামার 1750 টাকা, কীভাবে হবে বলেন? তখন ডলার ছিল 85-88 টাকা, এখন ডলার 120, 22, 25 টাকা, তাহলে রেট অটোমেটিক্যালি বেড়ে গেছে। অর্থাৎ আমাদের মাল রেটগুলো ডিপেন্ড করে সম্পূর্ণ ডলার উপরে। ডলারের দাম বাড়লে অর্থাৎ মালের দাম বাড়লে আমরা রেট বাড়াইতে বাউন্ড হই। তো গাইস দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।